আজকের গণিত পাটিগণিত থেকে কৌশল নিয়ে আসছি। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এই টেকনিক প্রয়োগ করা যাবে, খুব কম সময়ে উত্তর চলে আসবে। অঙ্কটি প্রথমে দেখিয়ে দিই। একটি ব্যাগ 10% ক্ষতিতে বিক্রি করা হলো, 10% ক্ষতিতে বিক্রি করা হয়েছে। বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো। ব্যাগটির ক্রয় মূল্য কত? এর একটি অরিজিনাল পদ্ধতি আছে, আমরা অনেকেই করতে পারবো, কিন্তু সমস্যা ওই জায়গায় নয়। সমস্যা হচ্ছে কম সময়ে কিভাবে আমরা উত্তরটা নিয়ে আসবো। এমসিকিউ থাকবে, একাধিক অপশান থাকবে, সঠিক উত্তরটা দাগাতে হবে, অতি দ্রুত সেই কাজটি করতে হবে। সেই কৌশল এখানে নিয়ে আসছি। ক্রয় মূল্য বার করতে হবে ব্যাগের। ক্রয় মূল্য, ক্রয় মূল্য is equal to, ক্রয় মূল্য সমান কিভাবে বার করবো আমরা? বেশি বিক্রয় মূল্য, বেশি বিক্রয় মূল্য, এটা বেশি কিন্তু এটা বিক্রয় মূল্যটা, লেখাগুলো একটু ঠিক বোঝা যাচ্ছে না হয়তো। বেশি বিক্রয় মূল্য ইন্টু 100 বাই বেশি বিক্রয় মূল্য ইন্টু 100 বাই প্রথম শতকরা। প্রথম শতকরা কি ব্যাপারটা বলছি, প্রথম শতকরা প্লাস দ্বিতীয় শতকরা, দ্বিতীয় শতকরা। তাহলে বেশি বিক্রয় মূল্যটা কত? 45 টাকা। 45 টাকা বেশি হলে বলা হয়েছে, তাহলে 45 টাকা ইন্টু 100, এই 100টা। এবার প্রথম শতকরা, অঙ্কে বলা আছে প্রথম শতকরা 10% বলা আছে, 10 10 10 বলা আছে, 10 প্লাস দ্বিতীয় শতকরাটা কত আছে? দ্বিতীয় শতকরাটা আছে 5, 5% আছে, 5। তাহলে এটা কত আসছে? 4500।
4500 আর এটা আসছে 15। 4500কে 15 দিয়ে ভাগ করতে হবে, আমরা এখানেই করে দিচ্ছি, 3 15 45, তাহলে এখানে 300 পড়ে আছে, 300 টাকা। তাহলে ব্যাগটির ক্রয় মূল্য কত? 300 টাকা। কত তাড়াতাড়ি চলে এলো, এইটা অ্যাপ্লাই করতে হবে। আর আমরা যখন কৌশল অবলম্বন করতে যাব কিছু তো ট্রিক্স মাথায় রাখতে হবে। কয়েকটি ধরন আছে, ঘুরিয়ে ফিরিয়ে সেই একই থাকে। এইটা এখানে প্লাস লিখলাম, এটা কখন মাইনাস লিখবো, এটা মাইনাসও লিখতে হবে, সেটা কি কোন ক্ষেত্রে? অঙ্কটা একটু চেঞ্জ করলে সেই ক্ষেত্রে মাইনাস, অঙ্কটা একটু সামান্য চেঞ্জ করে দেখাচ্ছি। এক দোকানদার একটি প্রেসার কুকার 20% লাভে বিক্রি করে। আরেকবার বলি, এক দোকানদার একটি প্রেসার কুকার 20% লাভে বিক্রি করে। প্রেসার কুকারের বিক্রয় মূল্য যদি 300 টাকা কম হতো, 300 টাকা কম হতো, তাহলে তার মাত্র 5% লাভ হতো। প্রশ্নটি হচ্ছে প্রেসার কুকারের ক্রয় মূল্য কত? আর একবার দেখে নিন। এই অঙ্কটি আমরা করতে পারবো, এর যে অরিজিনাল মেথড আছে অনেকেই পারবো, এমন কিছু শক্ত নয়। কিন্তু চলে যাচ্ছি সরাসরি কৌশলে চলে যাচ্ছি। ক্রয় মূল্য বার করতে হবে প্রেসার কুকারের ক্রয় মূল্য সমান, একটু আগে যে টেকনিকটা দেখিয়েছি একই রকম। তাহলে এবার তো কি লিখতে হবে? কম বিক্রয় মূল্য, কম বিক্রয় মূল্য, কম বিক্রয় মূল্য ইন্টু 100, এই যে কম বিক্রয় মূল্য ইন্টু 100 করলাম আগের মতোই, টেকনিকটা আগের মতোই। এবার বাই প্রথম শতকরা, প্রথম এটা এক শতকরা মাইনাস এটা দ্বিতীয় শতকরা। আগের অঙ্কটা এটা কিন্তু প্লাস করেছি লাভ, এবারে মাইনাস করলাম। অঙ্কটা দেখি বোঝা যাচ্ছে কেন মাইনাস করলাম, এই তফাৎ আগেরটা থেকে এটাই তফাৎ। এবার কি করব, কম বিক্রয় মূল্য কত টাকা কমে বেচতে, যদি বিক্রি করে 300 টাকা, তাহলে এখানে লিখতে হবে 300 টাকা।
ইন্টু 100। আর প্রথম শতকরাটা অঙ্কের মধ্যে কত আছে? প্রথম শতকরাটা কত আছে অঙ্কের মধ্যে? 20 আছে, তাহলে 20 লেখা হলো, মাইনাস দ্বিতীয় শতকরাটা কত আছে? 5%, মাত্র 5% লাভ হতো, 5, তাহলে 300 ইন্টু 100 বাই 15, এটা কাটছি, 15 একেবারেই কেটে যাবে, 1 আর এটা 2 হবে, 15 2 30, আর এখানে একটা শূন্য আছে, 20, 20 আর 100 গুণ করলে কত হবে? 2000, 2000 টাকা ক্রয় মূল্য। তাহলে প্রেসার কুকারের ক্রয় মূল্য 2000 টাকা। কত কুইক চলে আসছে। আর অরিজিনাল মেথডে করতে গেলে অনেকটা জায়গা লাগবে, অনেকটা সময় লাগবে, করা যাবে, অনেকেই করতে পারবেন। আবার দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী কোনো বিষয় নিয়ে হাজির হচ্ছি, গণিতের কোনো বিষয়, পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি, ট্রিক্স নিয়ে হাজির হচ্ছি। আজ এই পর্যন্ত।